আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই মুহূর্তে অবস্থান গুচ্ছগ্রাম। আমরা আসছি গুচ্ছগ্রামে একটু ঘোরার জন্য। আজকে শুক্রবার, ফ্যামিলি নিয়ে একটা ঘোরার ট্রিপ দিলাম। যাকে এই মুহূর্তে আছি একবারে যে ছোট নদী, ছোট নদীটার পাড়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে লঞ্চের এখানে একটা কি যেন টয়লেট দেওয়া আছে, এখানে আসলে নিচে টয়লেট আছে বা এখানে বাজার আছে। তো আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন, আসলে দেখার মতো একটা জায়গা, অনুভব করতে হবে। মানসিকতা যেমন পছন্দ তেমন। আপনি আসলে যদি ভালো মানসিকতা নিয়ে আসেন তাহলে দেখতে পাবেন।
মুছাপুর গুচ্ছ গ্রামের ইতিহাস হচ্ছে, মুছাপুর হচ্ছে গ্রাম নোয়াখালীর কোম্পানীগঞ্জের উপজেলার অবস্থিত মুছাপুর ইউনিয়নের একটি ছোট গ্রাম বা গ্রামীণ আওতাভুক্ত এলাকার অংশ। কোম্পানীগঞ্জের উপজেলা নোয়াখালী জেলার একটি ঐতিহাসিক ও ভৌগোলিকভাবে গুরুত্বপূর্ণ উপজেলা, যার ভূমি ও নদীর পরিবেশ গ্রামগুলোর ইতিহাস ও সংস্কৃতিকে দীর্ঘ সময় ধরে প্রভাবিত করে এসেছে। মুছাপুর ইউনিয়ন কোম্পানীগঞ্জ উপজেলার একটি প্রশাসনিক ইউনিট, যার মধ্যে কিছু গ্রাম ও মৌজা রয়েছে, যেমন দক্ষিণ মুছাপুর, মধ্য মুছাপুর ইত্যাদি। মূলত মুছাপুর এলাকার অংশ, যা স্থানীয়দের মধ্যে গুচ্ছগ্রাম নামে পরিচিত একটি ছোট জনপদ বা গ্রামীণ পল্লী। এই নামটি হয়তো ওই অঞ্চলের ভূগোল, নদীর চর, গ্রামের গুচ্ছভাগের কারণে প্রচলিত হয়েছে। গ্রামগুলো ক্লাস্টারেড বা গুচ্ছাকারে অবস্থান করে থাকলে সাধারণত স্থানীয়ভাবে এমন নামকরণ করা হয়। মুছাপুর ও তার অন্তর্ভুক্ত গ্রামগুলো দীর্ঘস্থায়ী ইতিহাস সরকারি বা প্রামাণিক উৎসে বিস্তারিতভাবে সংরক্ষিত নাও থাকতে পারে, তবে স্থানীয় মৌখিক ইতিহাস ও জিওগ্রাফিক অবস্থান থেকে নিচের বিষয়গুলো বোঝানো যায়। কোম্পানীগঞ্জ উপজেলা পদ্মা মেঘনা নদীর দীর্ঘ প্রতিযোগিতায় গঠিত চারভাগ খাল ও নদীটির বিশেষ পরিবেশের কারণে গ্রামগুলো সময়ের সঙ্গে পরিবর্তিত হয়। গ্রামগুলো নদী ভাঙ্গন ও চরাস্থানিক জীবনের সাথে সম্পর্কিত, যার ফলে স্থানীয় মানুষের জীবনধারা ওই নদীভিত্তিক সাংস্কৃতিক ও স্বাভাবিক পরিবেশের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। মুছাপুর ও গুচ্ছগ্রামের মানুষের জীবিকা মূলত কৃষি, মৎস্য শিকার, দিনমজুর এবং ছোট ব্যবসা। স্থানীয় জেলেরা, মাঝিরা ও চরাঞ্চলের কৃষকরা দীর্ঘ সময় ধরে গ্রাম ও নদীর সাথে নির্দিষ্ট সম্পর্ক বজায় রেখে এসেছেন। গ্রামের পারিপার্শ্বিক সাংস্কৃতিক রীতিনীতি, গান, লোককথা ও গ্রামের সমাবেশ উৎসবগুলো অঞ্চলের সাধারণ লোক ঐতিহ্যের অঙ্গ।
নোয়াখালীর মুছাপুর ও তার পাশের গুচ্ছ গ্রামটি সাম্প্রতিক সময় একটি ছোট পর্যটন আকর্ষণ হিসেবেও কিছু পরিমাণ পরিচিতি পেয়েছে, বিশেষ করে নদীর ধারে গ্রামীণ পরিবেশ, নৌকা ভ্রমণ ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। আসবেন ইনশাল্লাহ, দেখবেন, ভালো লাগবে। তো আপনারা চেষ্টা করবেন ঘুরে দেখার জন্য। আমরা আসলে বেশি ঘুরতে পারিনি, যার পরিস্থিতির কারণে এতটুকু পর্যন্ত ঘুরে কিছু খেজুর গুড় দেখছি বা চেষ্টা করেছি আমরা ওই পাড়ে যাওয়ার জন্য। 22 কিলোমিটার ঘুরেও যেটা সম্ভব হয় নাই। ধন্যবাদ।